প্রস্তুত, দেখা যাক সজোরে আগিয়েছে।
এবার আর টেপ টেনিস নয়, ঐতিহ্যবাহী ভালুকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় টেনিস বলের ক্রিকেট টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় থ্রি স্টার বগারবাজার বনাম সিটি ক্লাব ভালুকা। ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে বিপাকে পড়তে হয় থ্রি স্টারকে। দলীয় আটত্রিশ রানে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে যায় শিরোপার বড় দাবিদার থ্রি স্টার। দলটির ডাগআউটে নেমে আসে নীরবতা। তাহলে কি ম্যাচটি হাত থেকে ফসকে যাবে, এমন ভাবনা যখন মনে ডালপালা মেলতে শুরু করে, ঠিক তখনই দলের ত্রাতা হয়ে উইকেটে আসেন লোকাল হিরো সালমান। এই ব্যাটার ইমুকে নিয়ে প্রাথমিক ধাক্কা সামাল দিয়ে দুজন করেন একত্রিশ রানের জুটি। ইমু ব্যক্তিগত বারো আর দলীয় উনসত্তর রানে সাজঘরে ফিরলেও সালমান হয়ে ওঠেন ওয়ান ম্যান আর্মি। বলা যায় এই ব্যাটারের সামনে এক প্রকার অসহায় ছিল সিটি ক্লাবের বলাররা। যেখানে অন্যান্য ব্যাটাররা ব্যাট করতে স্ট্রাগল করেছেন, সেই জায়গায় সালমান নিজের খেলা উনচল্লিশ বলের মধ্যে এগারোটি বলকে হাওয়ায় ভাসিয়ে সীমানা ছাড়া করেন, সাথে ছিল আরও দুটি বাউন্ডারি। যার ফলশ্রুতিতে নির্ধারিত পনেরো ওভারে বগার বাজারের স্কোর বোর্ডে যোগ হয় ছয় উইকেটে একশো আটান্ন রান, যার মধ্যে সালমানের ব্যাট থেকে আসে ছিয়াশি রান। সিটির হয়ে সর্বোচ্চ রাব্বি শিকার করেন তিনটি উইকেট। পনেরো ওভারে একশো উনষাট রানের টার্গেটকে কি বলবেন, বড় নাকি ছোট? টেপ টেনিস বলে এই টার্গেটকে ছোট বলা গেলেও টেনিস বলে এই রান পাহাড় সমান, কারণ টেপ টেনিস থেকে টেনিস বলে ব্যাটিং করা খুবই কঠিন। এবার দেখা যাক সেই কঠিন কাজটি সহজ করতে সিটির হয়ে ওপেন করতে উইকেটে আসা দুই ব্যাটার তারা ও সুমনের ব্যাটিং। ইমুর করা প্রথম ওভারে স্কোরবোর্ডে তিন রান যোগ করতে না করতে হারাতে হয় তারার উইকেট। এই ব্যাটার নিজের খেলা প্রথম বলে রানের খাতা খোলার আগেই উইকেট বিলিয়ে দিয়ে আসেন। অবশ্যই তার বিদায়ে দলের উপর খুব একটা প্রভাব পড়তে দেয়নি তিনে ব্যাট করতে আসা ইমরান। ডানহাতি এই ব্যাটার রানার সাথে জুটি বেঁধে ক্রিকেটের ব্যাকরণের নান্দনিক সব শট খেলে আস্তে আস্তে যখন জয়ের ভিত তৈরি করেন, তখনই দলীয় ত্রিশ রানে ব্যক্তিগত আঠারো রানে রানাকে থামিয়ে দেয় ইমু। এর পরের গল্পটা শুধুই বলারদের। নাজমুল, ইমু, আরাফাতদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে চড়াও হতে গিয়ে দ্রুত উইকেট হারায় সিটি। ত্রিশ থেকে চুয়াত্তর রানের মধ্যে সিটিকে হারাতে হয় পাঁচ উইকেট, আর তখনই নির্ধারণ হয়ে যায় ম্যাচের ভাগ্য। যদিও সেই ভাগ্যকে বদলানোর সর্বোচ্চ চেষ্টা করেন ইমরান, কিন্তু শেষ পর্যন্ত সালমানের মতো ফিনিশিংটা দিতে পারেননি। ব্যক্তিগত বিয়াল্লিশ রানে রোমানের বলে ফিরতে হয় তাকে। তার আউটের পর বাকিটা ছিল আনুষ্ঠানিক। সেই আনুষ্ঠানিকতায় রিয়াদ তিন ছক্কা হাঁকিয়ে হারের ব্যবধান কমিয়ে নিয়ে আসেন, যা জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত নয় ওভার চার বলে একশো ছয় রানে গুটিয়ে যায় সিটি। বাহান্ন রানের বড় জয় নিয়ে সেমির টিকিট নিশ্চিত করে থ্রি স্টার। এই জয়ে সালমানের পাশাপাশি ইমু ও আরাফাতের ছিল বড় ভূমিকা। দুজনে তুলে নেন নয় উইকেট, যার মধ্যে ইমু দুই ওভার চার বলে মাত্র বিশ রানে তুলে নেন পাঁচ উইকেট।